আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় দর্শক ভাই অকল, আপনাইনতর সামনে একটা ভিডিও লইয়া আইছি। ওই যে আমার সাইডে যে ভিডিও ক্লিপটা দেখরা, অউ হুজুরে তাইন কি জাত হুজুর, কি জাত আলিম আমি জানি না। আমার কেউরর লগে দ্বন্দ্বও নাই, কেউরর পক্ষেও মাতি না, বিপক্ষেও মাতি না, কিন্তু ই জিনিসটা দেখিয়া আমার অত্যন্ত খারাপ লাগলো। আপনারার কিলা লাগলো, আপনারা কমেন্ট করি জানাইবা। তান ভিডিও ক্লিপসটা আমি আপনাইনতরে হুনাইমু, তাইন কুন কথা কইলা। আমরা আল্লার বাড়ি, আল্লার রসুলর রওজা জিয়ারত করার লাগিয়া, আল্লার বাড়িত যাওয়ার লাগিয়া আমরা আটিয়ার আর কান্দিয়ার। আর অউ আল্লার আদম, তাইন তো একজন আলিম, কি জাত আলিম, ভন্ড না ভন্ড ছাড়া, অউ যে তাইন অউ কথাখান কইলা, তান অইলো নি? অউ আপনারা হুনুক্কা চাইন। হুনিয়া কমেন্ট করি আমারে জানাইবা।
কেউ যাইও না ওরে মমিন, ওই না কাবার ঘরে, ওরে সিজদা দিতে যাইলে তোমার শিরিক হইতে পারে।
ইয়া আল্লাহ। শেষ, ইমান শেষ। ই জাতির কথা কইলে শিরিক মাত, ইতা শিরিকি মাত, ইতা মাতিলে আর ইমান রইল না। হ্যাঁ।